Hello, welcome to my channel Prabasi Bangali. আমি দেবস্মিতা। আজকে ইলিশ মাছের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে আসলাম, মখমলি ইলিশ। পোলাওয়ের সঙ্গে কিন্তু এটা দারুণ লাগে খেতে। এখানে 4 পিস আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। প্রথমে ইলিশ মাছগুলোতে আগে একটু সল্ট মাখিয়ে নেব। এই রান্নাটা যদি একটু বড় ইলিশ মাছ হয় তাহলে খুব ভালো হয়, মানে তেলটা যেন বেরোয় আর কি ইলিশ মাছ থেকে, তাহলে খুব ভালো হয়। এটা মাখিয়ে কিছুক্ষণের জন্যে রেখে দেবো। এবারে নিয়ে নিলাম একটা মিক্সিং জার, তার মধ্যে একটা নারকোল এরকম ছোট ছোট পিস করে নিয়েছি, সেইটাকে ব্লেন্ড করে নেব। সাথে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এটার মধ্যে একটু জল দেব, জল দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব, একদম পেস্ট মতো বানিয়ে নেব। নারকোলটা পিষে নিয়ে এসেছি। এবারে এটার থেকে এই দুধটা বার করে নেব। এটার ফার্স্ট যে এক্সট্রাক্টটা সেটাই নেব। এইটাকে আবার জল দিয়ে পিষে বার করব না, পুরোটা এইভাবেই ছেঁকে নেব। দুধটাকে বার করে নিয়েছি। এই যে এটা রয়েছে চিপে বার করেছি, এইটা কিন্তু বড়া বানিয়ে খাওয়া যায়, দারুণ লাগে খেতে, কারণ এইটার মধ্যে এখনও ওই নারকলের দুধ কিন্তু কিছু রয়েছে। এবারে আবার একটা মিক্সিং জারটা নিয়ে নিলাম, ধুয়ে নিয়ে এই নারকলের দুধটা এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটার মধ্যে কিছু কাজু বাদাম এটার মধ্যে দিয়ে দিলাম। আর এটার মধ্যে দেব বেশ কিছু কিশমিশ। দিয়ে এটার এবার একটা পেস্ট বানাবো। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, খুব অল্প পরিমাণে সাদা তেল দিয়েছি। এইখানে ছোট্ট একটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। দেবো এটাতে অল্প একটু সল্ট, পেঁয়াজের কাঁচা গন্ধটা যখনই চলে যাবে, এটা পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে, মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এই কাজু কিশমিশ নারকলের দুধ, সেটা দিয়ে এবার এটাকে একটুখানি ফোটাবো। নাড়তে হবে ঘন ঘন, নয়তো কাজু রয়েছে তলায় লেগে যেতে পারে। এটাতে কিন্তু কোনো হলুদ পড়বে না। নারকলের একটা গন্ধ বেরোতে শুরু করেছে আর এটা বেশ ঘন হয়ে গেছে। এবারে দেবো এটার মধ্যে 1 কাপের মতো জল, গরম জল দিয়েছি। আর এটাতে দেব মৌরি গুঁড়ো হাফ চামচ। মিশিয়ে এবারে মাছগুলো এটার মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ফোটাবো, তাতে মাছের গন্ধটা যেমন এটার মধ্যে আসবে, সেমনি মাছের মধ্যেও এটার ফ্লেভারটা ঢুকবে। ঝোলটা বেশ গাঢ় হয়ে এসছে। এবারে লাস্টে দেবো পরিমাণ মতো সল্ট। ফ্লেমটাকে কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে দেব ফ্রেশ ক্রিম, দিয়ে একটু মিশিয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল মখমলি ইলিশ। তো কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করার জন্যে অনুরোধ রাখলাম। কমেন্ট করে জানাবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করে নেবেন। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.